শুন, তোর ছোট ভাই ওইটা এখন আমার কাছে কিডন্যাপ করা আছে। ওরে যদি তুই জীবিত দেখতে চাস তাইলে এই মুহূর্তে আমার দেওয়া অ্যাকাউন্ট নাম্বারে 10 লাখ টাকা পাঠাই দে। ও এত বড় বিটলা, ওইটারে তুই কিডন্যাপ করছিস, বিশ্বাস করলাম না, প্রমাণ দে। বিশ্বাস হচ্ছে না আমার কাছে আছে যে, তাহলে এক কাজ করি, ছোট একটা আঙ্গুল কেটে পাঠাই বিশ্বাস করানোর জন্য। ছোট আঙ্গুল, ওটার কোনো বিশ্বাস নাই আজকালকার দিনে। আস্তা কল্লা দে, কল্লা পাটা, ঠিক আছে?
Game over.
কয় তোর কল্লা পাঠানোর লিগা।
खत्म, bye bye, tata, good bye.
আয় খাইতে আয়। আরে এমন কোনো মার তো মারি নাই তুই যে খাইতে আসতে পারবি না। আর বড় ভাই যদি মারে ভালোর জন্য মারে, ঠিক আছে? আয়।
কোন শালায় গেছে কপাল বড় হলে কোটিপতি হয়? এই যে আমার এত বড় কপাল, আমি কি কোটিপতি? পকেটে একটা ফুটো পয়সাও নাই। আমি গরিব, আমার বড় ভাই গরিব, আমার 14 গোষ্ঠী গরিব, ভবিষ্যতে যেগুলো আসবো ওগুলো গরিব হয়েই থাকবো। যেই শালায় কথাটা বাইর করছে, একবার যদি সামনে পাইতাম। হ্যাঁ জানো কি হয়েছে? সকালবেলা দেখলাম এক মগারে ম্যান হলের মধ্যে পড়ে গেছে, পরে তাহলে আর খুঁজেই পেলাম না। দোষ আমার না কি জানি হয়েছে, মনে অনেক বড় অসুখ হয়েছে। আমার বড় ভাই আমার উঠতে উঠতে অপমান করে, কাজের বউ অপমান করে, রাস্তা বেরোলে মানুষ অপমান করে। এই অপমান আমার গায়ে লাগে না কেন ভাই? আমার অনেক বড় অসুখ হলো বন্ধু, করলে আমার অপমানগুলো গায়ে লাগবো। আমার একটা বুদ্ধি দে, আমার না ভালো লাগতেছে না ভাই, আমি খুব টেনশনে আছি। অপমানগুলো গায়ে লাগে না কেন ভাই, একটু বুদ্ধি দে। তোমার কথা চলবে না, তোমার স্বৈরাচারিতা চলবে না। স্বাধীন দেশের নাগরিক আমরা, স্বাধীনভাবে কথা বলতে হবে, সবার সমান অধিকার দিতে হবে। তোমার কথা চলবে না ভাই। আপনারাই বলেন, আমরা সবাই স্বাধীন দেশের নাগরিক না? সবার সমান অধিকার না? কোনো স্বৈরাচারিতা চলবে? চলবে না তো, তাই না? আমি তো ভাইকে বলে দিছি, তোমার স্বৈরাচারিতা চলবে না, সবাইকে সমানভাবে কথা বলতে হবে, সবার সমান অধিকার দিতে হবে। ভাই একটা কথা বলি, দুইটা দিন আমার কি রাখতে পারবেন ভাই? অনলি দুইটা দিন ভাই, এরপরে আমি মানে আবার বাসায় চলে আসবো, বাসা থেকে বের করে দিতে ভাই। ভাই দুইটা দিনের জন্য একটু একটু রাখার থাকার অধিকার দেন ভাই, কেউ রাখেন ভাই দুইটা দিনের জন্য ভাই। বিছানা লাগবে না, ওরে করে ঘুমাবো ভাই দুইটা দিনের জন্য। রিকোয়েস্ট, একদম রিকোয়েস্ট ভাই। ভাইয়ের রাগটা কমলে আবার চলে আসবো ভাই, দুইটা দিনের জন্য রিকোয়েস্ট ভাই, দুইটা দিনের জন্য রিকোয়েস্ট।